আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চট্টগ্রাম বোর্ড 2024 সালে 5 নম্বর যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন একটু দেখি, আমরা সলভ করার চেষ্টা করব। দেখি, এই যে আমার কাছে প্রশ্ন আছে, এই যে চট্টগ্রাম বোর্ড 2024 সালের 5 নং প্রশ্ন। এখন আমরা সলভ করার চেষ্টা করি। আচ্ছা, উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের এন্ড গেট, এটা এক্সআর গেট, আর এটা একটা হাফ অ্যাডারের চিত্র দেওয়া। তো আমরা এবার প্রশ্নটা পড়ি কি আছে। প্রথম প্রশ্ন আছে এনকোডার কি। আচ্ছা, এনকোডার কাকে বলে? ক নাম্বার, এটা আমি অনেকবার শিখাইছি যে এনকোডার হলো এমন এক ধরনের লজিক সার্কিট যা কি করে আমাদের ভাষাকে কম্পিউটার বোধগম্য ভাষায় রূপান্তর করে, যার 2n input এবং n সংখ্যক আউটপুট, যে কি করে, যে হলো ইনপুট ডিভাইস, যেমন আমরা বলতে পারি মাউস, কিবোর্ড। তাহলে আমরা লিখবো কি আনসার, যে এনকোডার এমন এক ধরনের লজিক সার্কিট যা আমাদের ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে, কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। আচ্ছা, এনকোডার এমন এক ধরনের লজিক সার্কিট যা আমাদের ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। আমরা জানি যার 2n input এবং n সংখ্যক আউটপুট, এটি একটি ইনপুট ডিভাইস। এগুলো লেখা দরকার নেই, আমরা যা সংজ্ঞাটা দিয়ে দিলেই আমাদের হয়ে গেল। আচ্ছা, খ নাম্বার কি বলেছে? খ নাম্বার বলেছে, খ নাম্বার বলেছে 1 প্লাস এ সমান সমান 1, ব্যাখ্যা করে এটা 1 প্লাস এ সমান সমান 1। বুলিয়ান আমরা লিখবো বুলিয়ান আলজেব্রায়। আচ্ছা, আমরা এটা লিখে দিই, আমরা জানি এটা বুলিয়ান আলজেব্রা, বুলিয়ান আলজেব্রায় 1 প্লাস এ সমান সমান 1 লেখা হয়, 1 লেখা হয়। কারণ কি, যদি আমরা এর মান 0 ধরি, যদি এ সমান সমান 0 হয় তাহলে কি হয় দেখি, তাহলে 1 প্লাস 0 সমান সমান 1 হয়। আবার যদি এর মান কি ধরি সমান সমান 1 ধরি তাহলে কি হয়, 1 প্লাস 1 সমান সমান 1 হয়। তাহলে এর মান আমরা যাই ধরি না কেন, আমরা লিখবো এর মান আমরা যেইটা ধরি না কেন সেটা কি ফলাফল আমাদের কি হচ্ছে, 1 হচ্ছে। তাহলে আমরা কি লিখবো এখানে, অতএব এর মান যাই ধরি না কেন ধরি না কেন ফলাফল ওয়ানই হবে, সুতরাং 1 প্লাস এ সমান সমান 1। এটা আমাদের খ নাম্বার উত্তর। খ নাম্বার উত্তর কি লিখবো আমরা? বুলিয়ান আলজেব্রায় a plus 1 plus a সমান সমান 1 লেখা হয়, কারণ কি লিখবো, এর মান যদি 0 হয় তাহলে 1 প্লাস 0 সমান সমান কি হয়, 1 হয়। আবার যদি এর মান যদি 1 ধরি তাহলে কি হয়, 1 প্লাস 1 সমান সমান 1 হয়। তাহলে এ এর মান যাই ধরি না কেন, 0 1 যাইটাই ধরি না কেন, সেটাই কি হবে আমাদের 1 হবে, সুতরাং 1 প্লাস এ সমান সমান 1। আচ্ছা, এবার আসি আমরা উদ্দীপকের কথায়। উদ্দীপকের যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, এটা মনে হয় আমার যশোর বোর্ড 2017 সালে হুবহু এটাই দিছিল। যশোর বোর্ড 2017 সালে প্রশ্ন দেখলে হুবহু কিন্তু গ ঘ আমাদের এটাই দিয়েছিলাম, তারপরে করে দিচ্ছি, মানে মোটামুটি বলে দিচ্ছি। হ্যাঁ, এটা আমি কমেন্ট বক্সে সলভ দিয়ে দেবো, ঠিক আছে? আমি গত এগুলো সব করানো, হ্যাঁ এই ক্লাসগুলো যেহেতু আমার করানো সেহেতু এখন আর করা দেবো না। এই ক্লাসের কমেন্ট বক্সে আমি এরকম পাঁচের গ লিখে আমার যে ভিডিও লিঙ্কগুলো আছে এগুলো দিয়ে দেবো, ওইটাই আমাদের গ ঘর উত্তর হয়ে যাবে। হ্যাঁ, ওখান থেকে আমরা দেখে নেবো। আচ্ছা, তাহলে ক খ আমরা বোঝা গেল, ক খ আমরা একটু লিখে নিই সবাই। তাহলে আমি মুছে দিচ্ছি। এবার আসি আমরা গ। গ নাম্বার আমি একটু বোঝাই দিই, গ নাম্বার কি আছে। গ নাম্বার কি বলেছে, এটা যশোর বোর্ড 2017 সালে হুবহু এই প্রশ্ন দিয়েছিল, এটা আবার 24 সালে রিপিটেড করেছে গ ঘ। আচ্ছা, গ নাম্বার বলেছে চিত্র 1 ও চিত্র 2 এর সমন্বিত সার্কিটে বাইনারি যোগের সার্কিটকে প্রতিনিধিত্ব করে। আচ্ছা, চিত্র 1 আর চিত্র 2, চিত্র 1 চিত্র 2, চিত্র 1 হলো আমাদের এন্ড গেট আর চিত্র 2 হলো এক্সর গেট। এটা কিসের প্রতিনিধিত্ব করে? এটা হলো হাফ অ্যাডারের প্রতিনিধিত্ব করে, হাফ অ্যাডার, শুধু হাফ অ্যাডার ক্লাস। এই উত্তর কি হবে? এটা শুধু হাফ অ্যাডার। এটা কি আমাদের হাফ অ্যাডার করে দেখাতে হবে। হাফ অ্যাডারে কি লজিক সার্কিট দেখাতে হবে, হাফ অ্যাডারের সত্য সারণী দেখাতে হবে, প্রথম সত্য সারণী লজিক সার্কিট এবং গেট আকারে আমাদের বিস্তারিত বর্ণনা দিলেই আমাদের হয়ে গেল। এই ক্লাসটার আমি লিঙ্ক নিচে দিয়ে দেবো, এখান থেকে আমরা সবাই দেখে নেবো। হ্যাঁ, পাঁচের গ নাম্বার। আচ্ছা, ঘ নাম্বার কি বলছে? তিনটি ইনপুটের ক্ষেত্রে তিনটি, আচ্ছা বলছে তিনটি ইনপুটের ক্ষেত্রে। এবার ঘ নাম্বার আসে, আমাদের গ নাম্বার গেল, গ নাম্বার কিন্তু হাফ অ্যাডার। হ্যাঁ, এবার আসি ঘ। ঘ নাম্বার কি বলেছে? বলছে তিনটি ইনপুটের ক্ষেত্রে চিত্র 3 এর সার্কিট বিশ্লেষণ করো। আচ্ছা, তিনটি ইনপুট, যদি আমরা তিনটি ইনপুট নিই এ বি সি আর এখানে এস আর সি 0, এটা কি হয়ে যাবে? ফুল অ্যাডার। কি হয়ে যাবে? ফুল অ্যাডার, শুধু ফুল অ্যাডার আসছে, শুধু ফুল অ্যাডার। ফুল অ্যাডার যাচ্ছে আমাদের তিনটা শিখতে হবে ফুল অ্যাডার, একটা শুধু ফুল অ্যাডার, দুইটি হাফ অ্যাডারের সাথে ফুল অ্যাডার আর মৌলিক গেটের সাথে ফুল অ্যাডার। এটা আসছে কি শুধু ফুল অ্যাডার। এটারও আমি এই ক্লাসের নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আমরা দেখে নেবো। তাহলে আমাদের এই হলো চট্টগ্রাম বোর্ড 2024 সালে 5 নং সলভ। আজকে এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।